হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমার 12টা 20-এ ক্লাস নয়, 1টা বাজে ক্লাস। তো আমার বেস্টকে বলেছি যে তুই 12টার দিকে ঘাটারচর থাকিস, আমরা যেতে যেতে 40 মিনিট লাগবে, যেহেতু জ্যাম থাকে, তো 20 মিনিট আগে ক্লাসে পৌঁছাবো। কে শুনে কার কথা, ও হচ্ছে সবসময় লেট করে। তো আমি সকালবেলা উঠে রান্না করব, গাছ থেকে একটা ছোট্ট পিচ্ছি একটা পেঁপে পেরে নিলাম, কিছু লতি তুললাম, মা হচ্ছে এই যে চাল কুমড়ার ডগা কাটলো, আর আমি হচ্ছে সবজি রান্না করব। তো এখানে ডাল সেদ্ধ করেছি, ডালের সাথে হচ্ছে লবণ দিয়েছি, ডাল দিয়ে হচ্ছে সবজি রান্না করব, মিক্স সবজি। এই সবজিটা আমি আমার শিখেছি আমার মেজো চাচির কাছ থেকে। যত ধরনের সবজি রান্না বা চাচি যেহেতু বহু বছর মালয়েশিয়াতে ছিল চাচার সাথে, তো চাচি আবার একটু মালাই রান্নাগুলো, একটু নাসি গোরিং বা এই যে সবজিগুলা যেগুলো রান্না করে ওগুলো খুব ভালো রান্না করতে পারে, তো চাচির কাছ থেকেই শেখা। তো এখানে হচ্ছে আমি আলু নিয়েছি, পেঁপে নিয়েছি, তারপরে একটা বেগুন নিয়েছি, ডাল দিয়েছি, লতি দিয়েছি, আর হচ্ছে চাল কুমড়ার দু একটা পাতা দিয়েছি, বেশি না। তারপরে আলু দিয়েছি। এগুলো দিয়ে এখন ভালো করে সেদ্ধ করে নেব ডালের সাথে করে। ডালটা প্রথমে আমি সেদ্ধ, হাফ সিদ্ধ হওয়ার পর হচ্ছে সবজিগুলো দিয়েছি। এখন সবজিগুলোতে ডাল একসাথে সেদ্ধ হতে হতে হচ্ছে ফুল সিদ্ধ হয়ে যাবে। আর এখানে ডিম সিদ্ধ করে আমি গড়িয়ে নিয়েছি। ডিমের কালারটা দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর এসেছে। আর এখানে হচ্ছে আমার মা চাল কুমড়ার শাক আলু দিয়ে রান্না করবে, সেটাই হচ্ছে বসিয়ে দিয়েছি, মাকে কাটাকাটি করে দিয়েছে, তো সেটা বসিয়ে দিয়েছি সেদ্ধর জন্য। আর এখানে পেঁয়াজ হচ্ছে ডিমের জন্য। এখানে পেঁয়াজের সাথে আমি কিন্তু একদম ঝিরি করে আলু কুচি করে দিয়েছি। আলু কুচি করে, যেহেতু এটা একদম শুধু ভাজা করব, কোনো পানি টানি দিব না। ডিম ভুনাটা এভাবে করে দেখবেন খুবই মজা লাগে, মানে পেঁয়াজের সাথে কিছু আলু একদম পেঁয়াজের মতো কুচি করে ঝুরি করে কেটে দিবেন। আর এখানে এই যে আমি যে সবজিটা সেদ্ধ করেছি এটা একদম সেদ্ধ হয়ে গেছে, এটাকে এখন হচ্ছে আমি তেলানি দিব। আর এখানে হচ্ছে ডিমটাও ছেড়ে দিলাম এই যে পেঁয়াজের উপরে। আমি পেঁয়াজে জিরা বাটা, আদা বাটা দিয়ে ভালো করে ভেজে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে আরও ভেজেছি। তো আদার কাঁচা গন্ধটা যখন চলে গিয়েছে তখন ডিমটা দিয়ে একটুখানি নেড়ে চেড়ে দিলাম, তারপরে হচ্ছে জিরে গুঁড়ো দিলাম। তো সকালবেলা হচ্ছে আজকে আমার শ্বশুর এসেছে, আমার শ্বশুর প্রতি সপ্তাহেই আসে মাশাআল্লাহ। তো এখানে হচ্ছে আমি মুরগিটাকে ভাজছিলাম পেঁয়াজের সাথে, আর আপাকে বলেছি আপা একটুখানি পানি দেন তো কষানোর জন্য। ইনি একদম এক কাপ পানি দিয়ে দিয়েছে। তো আমি আবার বকা দিচ্ছিলাম যে আরে বলদি রে, এখানে তো পানি অল্প পরিমাণ দিতে হয়, এটা কষানোর জন্য আমি পানি দিতে চেয়েছি। এই যে এখন মুরগিগুলো যে সাদা হয়ে আছে এগুলো তো আর মানে কালার হবে না। মুরগি ঝোল কষানোর জন্য পানিটা অল্প একটু দিলে মুরগিটা হলুদ মরিচ খেত। তো এখন আবার লেট হচ্ছে, মানে এই পানিগুলোকে আবার শুকাতে হবে, শুকানোর পর আবার মুরগির জন্য যে আমি ঝোলটা দেবো সেই ঝোলটা দিতে হবে। তারপরে হচ্ছে ওই পাশে আমি আর কি রান্নাটা আমি করি সবসময়। আজকে আমার ক্লাস আছে, আমি একমাত্র মানুষ দেখেন এই যে এখন পানিটা একদম শুকিয়ে গেছে, এখন হচ্ছে ঝোল দিয়ে দিব আর কি। নইলে যদি ওই পানির সাথে ঝোল দিয়ে দিতাম তাহলে মুরগিটা পানসে লাগতো। এটা হচ্ছে শুধুমাত্র আমার শ্বশুরের জন্য আমি রান্না করছি মুরগিটা। আমার শ্বশুর আবার একটু কক মুরগির চেয়ে ব্রয়লার মুরগিটা পছন্দ করে বেশি, ইলিশ মাছের চেয়ে পাঙ্গাস মাছটা পছন্দ করে বেশি। আমার শ্বশুর হচ্ছে কাটা বা দাঁতে জোর লাগে এরকম কোনো কিছু পছন্দ করে না বা খেতে পারে না, এজন্য আর কি একটু নরম গোস্তটা পছন্দ করে। তো কলেজে যাওয়ার আগে যেটা বলছিলাম, কলেজে যাওয়ার আগে প্রতিদিন সবসময় আমার রান্না করে রেখে যেতে হয়। আমি এত সুন্দর করে আমার সংসারটাকে গুছিয়ে, এখন হয়তো বা আমার হেল্পিং হ্যান্ড আছে, তখন তো ছিল না, সব কিছু রেডি টেডি করে সংসার গুছিয়ে বাচ্চাদেরকে খাইয়ে টাইয়ে তারপরে আমি টাইম টু টাইম ভার্সিটিতে যেতে পারি। কিন্তু আমার যে বান্ধবী, সে হচ্ছে বাবার হোটেলে খেয়ে মার হোটেলে ঘুমিয়ে, সে কখনো টাইম টু টাইম আসতে পারে না। ওকে যদি বলি যে তুই 11:30 বাজে ঘাটারচর থাকবি, ও 11:45 বাজে ঘাটারচর আসে। মানে এতক্ষণ, মানে 11:45 না সরি 12টা বাজে আসে, মাত্র 15 মিনিট দাঁড় করিয়ে রাখেন আমাকে, পুরো 30 থেকে 35 40 মিনিট দাঁড় করিয়ে রাখে। মানে খুবই বিরক্তিকর এই জিনিসগুলো। সবজিটা তেলানি দেওয়ার জন্য ওখানে আমি রসুন আর জিরে দিয়েছি, চিলি ফ্লেক্স দিয়েছি। এখানে আবার এসে আপাকে দেখিয়ে দিচ্ছি যে এগুলোকে ট্যাপ না পিচিয়ে আপনি কেন পার্সেলের ব্যাগে ভরছেন। এই সেরেলাকগুলোর অর্ডার ছিল, তো আপাকে বলছি যে আগে এগুলোর মুখে ট্যাপ দেন, আপনাকে তো শিখিয়ে দিয়েছি, কারণ আমি প্রথমে ওনাকে শিখিয়ে দিয়েছি ট্যাপ দেওয়ার জন্য। কারণ দেখা যাচ্ছে যে এখন আমার সপ্তাহে 3 দিন ক্লাস থাকে, সকালবেলা উঠে পার্সেল রেডি করে ক্লাসে যাওয়া, আবার রান্না করে যেতে আমার দেরি হয়ে যাবে। তো আপাকে আমি শিখিয়ে দিয়েছি। তো ওই পার্সেলগুলো ছিল এক একজনের 2 কেজি করে সেরেলাক, তো আপাকে দিয়ে আর আমি এখানে তো চলে এসেছি আবার সবজিটাকে তেলানি দেওয়ার জন্য। আমি আজকে 4 ধরনের রান্না করেছি, ভাবা যায়, তাও আবার আমার ক্লাস আছে আজকে। আজকে আমি ক্লাস করব, ক্লাস করার পরে আবার নীলক্ষেত যাব, ওখানে বই কিনবো, মানে বিশাল মাথার ভিতরে প্যারা, শুধু মাথায় আর কি ঘুরছে যে কখন রান্না শেষ হবে আর কখন আমি হচ্ছে রেডি হয়ে যাব। গরম থেকে রান্নাঘর থেকে বেরিয়ে, মানে গরমের ভিতরে রান্নাঘর থেকে বেরিয়ে আবার বোরকা হিজাব নিকাব পরে আবার গরমের ভিতরে ভার্সিটিতে যাওয়া, ক্লাস করে আসা, বাসায় আসার পরেও দেখা যায় যে আবার কোনো না কিছু আমার রান্না করতে হয় বা বাচ্চাদের প্যারা। তো যাই হোক, এখানে ভাজিটা যে আমি সেদ্ধ দিয়েছি সেইটাকেও তেলানি দিয়ে দিলাম, রসুন দিয়ে, আর গাছের কাঁচামরিচ ছিল সেটা দিয়ে তেলানি দিয়ে দিলাম, ভাজিটাও হয়ে গেছে। রান্না পরিপাটি আলহামদুলিল্লাহ শেষ। এখন অবশ্য আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত আছে আমার উপরে, আমি রান্না করে হচ্ছে রান্নাঘর এমনিতে ফেলে চলে যেতে পারি, কারণ আপা আছে, আপা এগুলোকে গুছিয়ে দেয় মাশাআল্লাহ। তো আমি যেহেতু কলেজে যেয়ে ওখান থেকে আবার নীলক্ষেত যেতে হবে, তো তাই ভাবলাম যে দুপুরের খাবারটা আমি খেয়েই যাই। এই যে দেখুন, মাত্র 1 চামচ ভাত নিয়েছি আমি থালের মধ্যে, তারপরে শসা, লেবু, আর এখানে এই যে আমজনতাগুলো এখানে ভিড় জমিয়েছে, কারণ ওরা দেখেছে আমার প্লেটে আন্ডা আছে, আন্ডা, ওরা আন্ডার এত বেশি পাগল। তো আমি আবার ওদেরকে বলছিলাম যে তোমরা যাও, নানি তোমাদেরকে ভাত খাইয়ে দিবে, আমার এখন সময় নেই। এখানে কাঁচামরিচ, লেবু, শসার মাখামাখি।
কারণ খাবারের মধ্যে লেবু আর কাঁচামরিচটা না থাকলে আমার জমেই না। তো আমার আপুর, বড় আপুর যা আমাকে বলে কাঁচামরিচ ছাড়া আপনার একদিনও চলে না। তখন তাকে আমি ফিসফিসিয়ে বলেছিলাম কাঁচামরিচ হচ্ছে আমার দ্বিতীয় ভালোবাসা, প্রথম ভালোবাসা হচ্ছে আপনাদের ভাই, দ্বিতীয় ভালোবাসা হচ্ছে কাঁচামরিচ, এই দুইজনকে ছাড়া আমার চলে না। তো যাই হোক, এই যে কাঁচামরিচ দিয়ে সুন্দর করে ভাত মাখিয়ে খেয়ে নিচ্ছি। আর এই যে আমজনতাগুলো পাবলিকগুলো সাইড থেকে আমার প্লেট থেকে শশা নিয়ে যাচ্ছে। তারপরে আমি যাচ্ছি কলেজে। কলেজে যাওয়ার সময় আকাশটা খুবই সুন্দর ছিল। ওই যে সামনে দেখুন একদম মানে আকাশ প্রচুর মেঘলা। তো রাখিকে বললাম যে নিশ্চয়ই নীলক্ষেত যে যাবো ওখানে বৃষ্টি হবে। আমরা ক্লাস শেষ করে নীলক্ষেতের উদ্দেশ্যেই রওনা হয়েছি। ওই যে দেখুন সামনে আকাশ একদম মেঘলা। তো আমি আজকে মাস্ক পরেছি, আমাকে আবুল আবুল লাগছে। মাস্ক পরার কারণ আছে, গতকালকে রাত্রে যে যে আমি গ্রিন ভিলেজে ঠুসলাম, আমার যে নিকাবটা ছিল সেই নিকাবটাতে খাবার লেগে গিয়েছিল। এই কারণে হচ্ছে আমার রাতের বেলা নিকাবটা আর ধুই নাই, যেই কারণে সকালবেলা আমার মাস্ক পরে আসতে হয়েছে। আর আমি বারবারই আনইজি ফিল হচ্ছিলো, বারবারই মাস্ক ধরে ধরে টানছিলাম, মানে মাস্ক পরে তো কখনো কোথাও যাই না। আবার ক্লাস করলে ম্যাম বলে যে নিকাব খুলতে হবে, সামনে বসে আছো চেহারা দেখি না, এটা কেমন কথা। মানে আমরা তো কয়েকজন স্টুডেন্ট, তাই না, অনেক স্টুডেন্ট না, যে কারণে মাস্ক পরেও আমরা ক্লাস করতে পারবো, নিকাব পরেও। মানে যেহেতু লালমাটি এটা মহিলা কলেজ, ভিতরে গেলে ম্যাম বলে যে মাস্ক খুলে ফেলতে। তারপর নীলক্ষেত যেয়ে আমরা বই কিনলাম, তারপর মায়ের জন্য একটা ব্যাগ কিনলাম, Jaarif Jaaber-এর জন্য কিছু টি শার্ট কিনলাম, প্যান্ট কিনলাম, জুয়েলের জন্য টিফিন বক্স কিনলাম, মানে অনেকের জন্য অনেক কিছু কিনে বাসায় আসছি। বাসায় আর রিক্সায় বসে আবার ফুচকা খেয়েছি, আমরা খেয়েছি। তারপরে বাসায় চলে আসলাম। বাসায় এসে যেই ওদেরকে সারপ্রাইজ দিব, এসে দেখে বাবা দুইটা আমার ঘুমিয়ে গেছে। মানে আমার মনটাই খারাপ হয়ে গেল যে আমি বাইরে থেকে আসলে ওদেরকে যখন ডাকি ওরা দৌড়ে চলে আসে কি এনেছি দেখার জন্য। আর এই যে আমার এই বিচ্ছুটা দেখুন, এই বিচ্ছুটা হচ্ছে এখন উল্টা বাড়ি দিবে <laughs> জায়েদ খানের মতো। ওর এটা দেখে যে আমি হাসতে হাসতে শেষ, বলে মা মা দেখো আমি কি সুন্দর করে উল্টা বাড়ি দিই।